পিতামাতাকে সন্তুষ্ট রাখবো, খুশি রাখবো, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট থাকেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এইভাবে আমরা মায়ের সেবা করে যাব, এভাবে যদি আমরা হাদিস ব্যক্ত করে যাই, গবেষণা করে যাই, এইভাবে যদি আমরা আলোচনা করে যাই, আলোচনা আমরা আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারবো মায়ের মর্যাদা কত, মায়ের সম্মান কত, মায়ের হক কি রয়েছে সন্তানের উপরে। এইভাবে আমরা সেবার যত মাধ্যমে, যত আদর্শের মাধ্যমে, সৎ আচরণের মাধ্যমে আমরা আমাদের পিতামাতার হক আদায় করব। হক আদায় করবো আমরা, আমরা ভালোভাবে সুন্দরভাবে আমরা হক আদায় করব। কখন হাত হক আদায় করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের পিতামাতার ইহসান করবে, সব সময়ের জন্য ইহসান করবে। আর যখন তোমাদের পিতামাতা পিতামাতা যখন বার্ধক্যে হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, উভয়ের মধ্যে কেউ যদি পিতা যদি মানে কি হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, মা যদি বৃদ্ধা হয়ে যায়, তবে উভয়কে মানে ধমক দিয়ে কথা বলতে হবে না, রেগে কথা বলতে হবে না, ও শব্দ বলে কষ্ট দিতে হবে না, ভদ্রভাবে সম্মানের সহিত কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ভদ্রভাবে কথা বলতে হবে, সম্মানের সহিত কথা বলতে হবে। তারপরে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এতক্ষণ থেকে আমি এতক্ষণ যে আমি ব্যাখ্যা করলাম, এই আয়াতের ব্যাখ্যা করলাম, বিশ্লেষণ করলাম, এবার আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি করো, তোমাদের পিতামাতার উপরে আদর্শের ডানা বিস্তার করে দাও, আদর্শের ডানা বিস্তার করে দাও, তোমরা তোমাদের ভালোবাসার ডানা বিস্তার করে দাও, তোমাদের পিতামাতার সম্মুখে তোমরা নম্র হয়ে যাও, ভদ্র হয়ে যাও।